তো দেখো, আমরা অনুশীলনী 2.2 এর একটি অঙ্ক নিয়ে আলোচনা করব। অঙ্কটি হচ্ছে কি, যদি g of x equal x cube plus a x square minus 3x minus 6 হয়, তবে a এর কোন মানের জন্য g of -2 equal 0 হবে? এই প্রশ্নের উত্তরগুলো যেভাবে সমাধান করতে হয় সেগুলো আমি দেখাচ্ছি, একটু খেয়াল করো। দেখতে হবে দেওয়া আছে g of x equal x cube plus a x square minus 3x minus 6। তো আমরা এখন x এর মানটা 2 বসাবো, কারণ আমাদের এখানে বলেছে g of -2। যদি এখানে g of -3 বলতো তাহলে x এর মানটা -3 হতো। যেহেতু এখানে বলেছে g of -2, সেহেতু x এর মানটা আমাদের -2 বসাতে হবে। লিখবো কি যে অতএব g of -2 সমান, তাহলে x এর মানটা এখানে -2 বসালাম, তাহলে যেখানে যেখানে x আছে সেখানে সেখানে আমরা -2টা বসাবো। তাহলে এখানে যেহেতু x cube আছে সেহেতু বসাবো -2 whole cube plus a আছে a বসালাম। এখন দেখতে পাচ্ছি x, তাহলে x এর মানটা 2 বসাবো, -2 তার উপর whole square minus 3 into -2 minus 6। তাহলে এই লাইনটা আমরা নিখুঁতভাবে বুঝতে পেরেছি। যেহেতু এখানে g of -2 বলেছে, এই জন্য আমরা g of -2 করলাম। তাহলে এখান থেকে মিল করে দেখতে পাচ্ছি কি x এর মানটা -2 হয়ে গেছে। তাহলে যেখানে যেখানে x আছে সেখানে সেখানে আমরা -2 বসাবো। এখানে x cube আছে, তাহলে আমরা x এর মানটা -2 তার উপর হোল কিউব বসিয়ে দিলাম। প্লাস আছে প্লাস বসলো, a আছে a বসলো, এখানে x square আছে তো x এর মানটা -2 জানি, তার উপর স্কোয়ার হবে। আবার এখানে খেয়াল করো -3x আছে, তো -3 এখানে বসে গেল, x এর মানটা -2 আমরা জানি, -2 বসিয়ে দিলাম, -6 আছে -6 বসে গেল। এখন এখানে একটু ক্যালকুলেশন করি। তো মাইনাসের ওপর যদি বিজোড় সংখ্যা হয়, মাইনাসের ওপর যদি বিজোড় ঘাত হয়, তাহলে সব সময় মাইনাস হবে। এবার 2 এর ওপর কিউব, 2 এর ওপর কিউব যদি হয় তাহলে হবে 8। কিভাবে? 2 ইন্টু 2 ইন্টু 2 সমান 8 হয়। এবার এখানে প্লাস আছে প্লাস, এ আছে এ বসলো, এবার একটু খেয়াল করলে বুঝতে পারা যাবে, মাইনাসের উপর জোড় সংখ্যা মানে প্লাস, মাইনাসের উপর জোড় সংখ্যা মানে প্লাস, মনে রাখতে হবে মাইনাসের উপর যদি জোড়ঘাত হয় তাহলে সব সময় প্লাস হবে। তাহলে এখানে প্লাস আমরা বসাবো না, 2 এর উপর স্কোয়ার মানে 4, তাহলে ইন্টু 4, কারণ এই জায়গাতে আমাদের ইন্টু আছে, এই জায়গার ইন্টু এই যে বসলো, আর এখানের হিসাব করে এই যে 4 হলো। আশা করা যায় এই অংশটুকু বোঝা গেছে। এবার মাইনাস মাইনাস হচ্ছে প্লাস, 3 দুগুণা 6, 3 দুগুণা আমাদের 6 হয়, তাহলে এখানে আমরা 6 বসাবো, এখানে মাইনাস 6, এখানে মাইনাস 6 বসলো। ওকে, এবার আমরা একটু <coughs> ক্যালকুলেশন আর একটু করি। আমাদের এখানে দেখতে পাচ্ছি প্লাস 6 মাইনাস 6, তাহলে এটা বাতিল হয়ে যাবে, এটা কেটে যাবে, তাহলে এখানে থাকবে আমাদের মাইনাস 8, আর এখানে থাকবে আমাদের প্লাস 4a। Plus 4a কিভাবে হলো? এ এর সাথে 4 গুণ দিলে 4a হয়। তাহলে আমরা জি অফ মাইনাস 2 এর মান পেলাম মাইনাস 8 প্লাস 4a, এটা পেলাম। এখন আমরা লিখব প্রশ্ন মতে, আমরা প্রশ্ন মতে লিখব একটু দেখো, এই প্রশ্ন মতে জি অফ মাইনাস 2 এর মান কত পেয়েছি? মাইনাস 8 প্লাস 4a। আর আমাদের প্রশ্নে কিন্তু বলেছিল কি g of minus 2 equal 0 হবে, তার মানে জি অফ মাইনাস 2 এর মানটা এখানে পাচ্ছি 0, আর এখানে জি অফ মাইনাস 2 এর মানটা পেলাম মাইনাস 8 প্লাস 4a, তার মানে এখানে যত এখানকার শূন্যটা তত হবে। ব্যাপারটা বোঝা গেছে? ওকে, তার মানে এই ফলাফল সমান হবে আমাদের 0। ওকে, কারণ জি অফ মাইনাস 2 এর মান এখানে পেলাম মাইনাস 8 প্লাস 4a, আর এখানে বলছে g of minus 2 equal 0, তার মানে 0 যা মাইনাস 8 প্লাস 4a এখানে তাই, এই জন্য বললাম প্রশ্ন মতে এই অংশটুকু ইকুয়াল 0। এখান থেকে আমরা এ এর মান বের করবো, তাহলে 4a রেখে দিল, মাইনাস 8 ওই মনে গেল হবে 8। এখান থেকে যদি এ এর মান বের করি তাহলে হবে 8 বিভক্ত 4, তাহলে 4 দুগুণা 8, তাহলে এ এর মান 2। এখানে বলেছিল এ এর কোন মানের জন্য এরকম একটি ঘটনা ঘটবে, তা আমরা বলতে পারি এ এর 2 মানের জন্য এরকম ঘটনা ঘটবে। তাহলে আমরা এটাই উত্তর। ঠিক আছে স্যার।
দেখো আমরা কিছুক্ষণ আগে যে অঙ্কটি করলাম তার ওই মতো এই অঙ্কটি, অঙ্কগুলো খুবই সোজা, পরীক্ষাতে এই অঙ্কগুলো পড়ে 4 মার্কের জন্য সৃজনশীলে। তো আমি এর আগে দেখিয়ে দিলাম কিভাবে করতে হয়, আমি এটাও দেখিয়ে দিচ্ছি। তো আমরা লিখবো একইভাবে কি দেওয়া আছে, দেওয়া আছে কি দেওয়া আছে, f of y equal y cube plus k y square minus 4y minus h, এটা আমাদের দেওয়া আছে। তাহলে আমরা তুলে নিব f of y equal y cube plus k y square minus 4y minus h। এখন আমরা লিখব অতএব f of -2 লিখব। কেন? কারণ এখানে বলেছে f of -2 equal 0। k এর কোন মানের জন্য, k এর কোন মানের জন্য f of -2 equal 0 হবে। তার মানে এখান থেকে আমরা বলতে পাচ্ছি y এর মানটা -2 হবে, y এর মানটা -2 হবে। এই যে এই y এর মানটা -2 হবে, এখান থেকে আমরা বলতে পারছি। লিখব f of -2 equal -2 whole cube plus k minus 2 whole square minus 4 into minus 2 minus h। একইভাবে মাইনাসের উপর বিজোড় ঘাত থাকলে একটু আগে বললাম সব সময় মাইনাস হবে, তাহলে -2 এর উপর কিউব মানে h, plus আছে প্লাস, কে আছে কে। মাইনাসের উপর জোড় সংখ্যা বা জোড় ঘাত থাকলে সব সময় প্লাস হবে, 2 এর উপর স্কোয়ার মানে 4, কারণ ওই যে মাইনাসের উপর জোড় ঘাত থাকলে প্লাস হবে, ওই প্লাসটা আমরা এখানে আর বসালাম না। মাইনাস মাইনাস প্লাস, 4 দুগুণা 8, এই যে 4 আর এই যে 2 গুণ করলে 4 দুগুণা 8, মাইনাস 8 মাইনাস 8 এখানে বসে গেল। ওকে, এবার একইভাবে প্লাস 8 মাইনাস 8 আমাদের কাটাকাটি হয়ে যাবে, তাহলে এখানে থাকবে আমাদের মাইনাস 8 আর এইখানে থাকবে আমাদের 4k। ওকে, তাহলে একইভাবে আগের মতনই আমরা লিখব প্রশ্ন মতে -8 plus 4k equal 0। Equal কেন 0 হলো? ওই যে বলেছে f of -2 equal 0, এই জন্য আমরা এ অংশটুকু ইকুয়াল 0 লিখলাম।
0।
আশা করা যায় বুঝতে পেরেছো। অথবা এ অংশটুকুকে আমরা অন্যভাবেও কিন্তু করতে পারি। প্রশ্ন মতে f of -2 equal -8, মানে আমরা বলতে পারি কি f of -2 equal 0, এটা আমরা জানি, এই যে প্রশ্ন মতে এটা আমরা জানি। আর f of -2 এর মান এই জায়গাতে আমরা কত পেলাম? -8 plus 4k equal equal বসলো 0 0 বসলো এভাবে। তো আমরা এ লাইনটা না লিখে আমরা সরাসরি এ লাইনটা লিখছিলাম এর আগে, বুঝতে পেরেছো? ওকে, তোমরা এ লাইনটা না লিখে এ লাইনটা সরাসরি লিখতে পারবে, যদি আমি গত অঙ্কে করে দিয়েছি। এবার আমরা এখান থেকে 4k 4k রেখে দিলাম, -8 ওই মনে গেলে হবে +8, এখান থেকে k সমান লিখতে পারি 8/4, তাহলে অতএব k সমান 2, 4 দুগুণা 8, 2। তাহলে এগুলো তো আমাদের অবশ্যই বাদ চিহ্নগুলো দিয়ে দিতে হবে। তাহলে বলেছিল k এর কোন মানের জন্য f of -2 equal 0 হবে, আমরা বলতে পারি k এর মান 2 হলে f of -2 equal 0 হবে, অথবা এটাই আমরা অ্যান্সার এখানে দিয়ে দিতে পারি।